কাশ্মীর ইস্যুকে কেন্দ্র করে ভারত ও পাকিস্তানের মধ্যে পাল্টাপাল্টি হামলার ঘটনা ঘটেছে। টানা কয়েকদিন সংঘাতের পর যুদ্ধবিরতিতে পৌঁছেছে দুদেশ। ভারত প্রথমে হামলা চালালেও পাকিস্তানের পাল্টা হামলার মাত্রা দেখে তাদের চোখ কপালে ওঠে। পাকিস্তানি হামলার মাত্রা দেখে ভারত হতবাক হয়ে পড়ে এবং পরে আলোচনায় আন্তরিকভাবে অংশ নেয়। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন সূত্রের বরাত দিয়ে নিজেদের লাইভ আপডেটে এই তথ্য জানিয়েছে। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, ভারত ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক যুদ্ধবিরতির পেছনে যুক্তরাষ্ট্রের বড় ভূমিকা ছিল। এ ব্যাপারে যুক্তরাষ্ট্রকে একজন শীর্ষস্থানীয় কর্মকর্তা সাহায্য করেছিলেন বলে জানিয়েছে পাকিস্তান। নাম প্রকাশ না করার শর্তে তিনি সিএনএনকে জানান, দুদেশের মধ্যে তীব্র লড়াইয়ের পর যখন পরিস্থিতি নাগালের বাইরে চলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছিল, তখনই এই চুক্তির প্রেক্ষাপট তৈরি হয়। তিনি সিএনএনকে বলেন, শুক্রবার উভয় পক্ষ শান্তি চুক্তির পথে অগ্রসর হচ্ছিল। পাকিস্তান মনে করেছিল কূটনৈতিক সমাধান প্রায় চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, কিন্তু শনিবার ভোরে ভারত পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালালে বেঁকে বসে ইসলামাবাদ। এরপর তারা ভারতের বিমান ঘাঁটি ও কাশ্মীর সীমান্তে সামরিক স্থাপনায় বড় ধরনের হামলা চালায়। পাকিস্তানের সেনাবাহিনী জানায়, এটি ছিল চোখের বদলে চোখ নীতি অনুযায়ী চালানো হামলা। পাকিস্তানের পাল্টা আক্রমণের এই মাত্রা দেখে হতবাক হয়ে যায় ভারত। এরপর শনিবার উভয় পক্ষ আলোচনায় আন্তরিকভাবে অংশ নিতে শুরু করে। পাকিস্তানি ওই সূত্রটি আরও জানায়, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ভারত ও পাকিস্তানের মধ্যে এই আলোচনা এগিয়ে নেয়ার ক্ষেত্রে বড় ভূমিকা পালন করেন। পাশাপাশি সৌদি আরব ও তুরস্কের কর্মকর্তারাও আলোচনায় যুক্ত ছিলেন। শনিবার বিকেলের পর উভয় পক্ষ আর নতুন কোনো হামলা চালায়নি। এর 2 ঘণ্টা পর আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়। News desk, Kalbela.